যান্ত্রিকতা থেকে নিজেকে আড়াল করে অনেকে সাগরের পারে এসে শান্তি খোঁজেন আর সেটা যদি হয় ইনানি বিচার কোন বিলাসবহুল পরিবেশে তাহলে তো কথাই নেই দেশের সবচেয়ে সুন্দরতম উপকূল কক্সেস বাজার মেরিন ড্রাইভে গড়ে উঠছে ফাইভ স্টার হোটেল এবং লাক্সারি কমপ্লেক্স সল্ট বেগ ফুটপাত রোড সংলগ্ন ইরানি বীজ ঘেসে নির্মাণাধীন অভিজাত পনেরো তলা বিশিষ্ট ফাইভ স্টার হোটেল সল্ট এখানে বিলাসিতা মানে শুধু চোখ থাকে স্থাপত্য নয় বরং প্রকৃতির সঙ্গে এক মেলবন্ধন নকশায় আছে এক স্বপ্নের ছোঁয়া এখানে থাকবে বিভিন্ন ক্যাটেগরি তিনশো টি রুম পাঁচটি রেস্টুরেন্ট দুইটি সুইমিং পুল পর্যাপ্ত গাড়ি পার্কিং ব্যবস্থা সহ রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধা এখানে প্রতিটি সকাল শুরু হয় সূর্যের আলো আর সূর্য যায় ঢেউয়ের শব্দে ভ্রমণ প্রেমীদের জন্য সল্ট বে নতুন গন্তব্য সমুদ্র বিলাসে এলে তারা হারিয়ে যাবেন এর নানা বিনোদন সুবিধায় আছে চ্যাকুসি পিলিয়ার্ড প্যারাসেলিং সার্ফিং লন টেনিস সহ নানা আয়োজন যেখানে একই সঙ্গে ছুটি বিলাস শান্তি মিলে মিলেমিশে যায় স্পেশাল ডিসকাউন্ট প্রায়োরিটি বুকিং সহ বিভিন্ন সুযোগ সুবিধা পেতে আপনিও হতে পারেন সল্টওয়্যার এক্সক্লুসিভ ক্লাবের সদস্য এর মেম্বারশিপ কার্ডেই খুঁজে পাবেন বিলাস জীবনের অসংখ্য দরজা এটি কেবল রিসর্ট নয় এটি লাভজনক বিনিয়োগের সুযোগও এখানে যারা বিনিয় করবেন তারা হবেন ভাইয়া হোটেল অ্যান্ড রিসোর্টসের একজন গর্বিত সদস্য পর এটি বাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হোটেল হয়ে দাঁড়াবে কক্সেস এর মালিকানা হস্তান্তর হবে দুই হাজার উনত্রিশ সালের ডিসেম্বরের মধ্যেই আজকের ব্যস্ত জীবনে শান্তি খুঁজে পাওয়া বড় কঠিন কিন্তু সল্ট যেন সেই হারানো মেরি খোঁজ দেয় যেখানে আপনি নিজেকে নতুন করে চিনবেন নিজেকে নতুন কিছুর অভিজ্ঞতা দিতে চাইলে আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্টবে যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার